আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম চকলেট কেক রেসিপি। এই কেকটা বানানোর জন্য আমি চার প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটের প্যাকেট ছিঁড়ে বিস্কুট বের করে নিচ্ছি প্লেটে। এবার আমি চাকু দিয়ে বিস্কুটের ভিতরে ক্রিমগুলো বের করে নিচ্ছি আলাদা প্লেটে। বিস্কুট থেকে বিস্কুটের ক্রিম বের করে আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নিব পাটায়। বাসায় যদি ব্লেন্ডার থাকে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন বিস্কুটগুলো। এবার আমি গুঁড়ো করে রাখা বিস্কুটগুলোতে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি গুঁড়া। বিস্কুট কেকটা বানাতে চিনি কিন্তু আগে থেকেই গুঁড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এখন আমি হ্যান্ডউইস্ক দিয়ে ভালোভাবে সবকিছু মিক্স করে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। সবগুলো মিক্স করা হয়ে গেলে কুসুম গরম দুধ দিয়ে এই ব্যাটারটা বানিয়ে নিব।
গেলে।
আমার এখানে এই বাটির এক বাটি দুধ লেগেছে। বিস্কুট কেকের এই ব্যাটারটা এই রকম ঘনত্বের বানিয়ে নিতে হবে। এবার আমি একটা বাটিতে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখানো হয়ে গেলে আমি বাটির তলায় কাগজ দিয়ে দিচ্ছি। এবার আমি কেকের ব্যাটারটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি কড়াইয়ে বালু আর লোহার শিক দিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিছি। এবার আমি বাটিটা এইখানে রেখে দিব। চুলার অল্প আঁচে কেকটা বেক করে নিব চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পরে দেখতেই পারছেন আমার কেকটা কিন্তু হয়ে গেছে। কেকটা ঠান্ডা করে নিয়ে বাটি থেকে প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিস্কুট কেকটা কিন্তু অনেক নরম আর সফট হয়েছে। এবার আমি বাটিতে দুটো চকলেট নিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি বিস্কুটের ক্রিম, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি পাউডার আর একটু দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি বাটিটা চুলায় পাতিলের উপর রেখে চকলেট গলিয়ে চকলেট সিরাপ বানিয়ে নিব। এবার আমি বানানো চকলেট সিরাপ চকলেট কেকের ওপর দিয়ে দিচ্ছি। চকলেট সিরাপ কেকের উপর দেওয়া হয়ে গেলে আমি কেকের উপরে বিস্কুট দিয়ে সাজিয়ে নিচ্ছি। আগে থেকেই আমি চারটা বিস্কুট রেখে দিয়েছিলাম। বিস্কুট দিয়ে সাজানো হয়ে গেলে এবার আমি চকোবিন দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই কেকটা সাজাতে কিন্তু আমার ভালোই লেগেছে। কেকটা সাজানো হয়ে গেছে। আমার কেকটা সাজানো কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলবেন। আপনারা চাইলে খুবই অল্প সময়ে অল্প টাকায় এই চকলেট বিস্কুট কেকটা বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু অনেক টেস্টি। আল্লাহ হাফেজ।